জরুর।
যার ফলে আমরা এই রক্তদানগুলো
আপনার নাম?
রণজিৎ দাস,
করি, বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে আমরা
মানবিক সেবা প্রতিষ্ঠানে আপনি কোন পদে রয়েছেন?
মানবিক সেবা প্রতিষ্ঠানের আমি সম্পাদক পদে আছি।
রক্তদানগুলো করি এবং রক্তদান অনুষ্ঠানে আমরা গিয়ে তাদেরকেও আমরা উৎসাহিত করি।
এটা কত বছর চলছে এটা?
এটা চার বছর ধরে আমাদের এই স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে।
আজকে এই রক্তদান হচ্ছে, আমরা জনপ্রতিনিধি, আমরা আজকে অনুষ্ঠান মঞ্চে এসেছি একটাই কারণে যে আমরা রক্তদাতাদের অনেক বেশি ইন্সপায়ার করার জন্য এসেছি, উৎসাহিত করার জন্য এসেছি যে হ্যাঁ, এক ফোঁটা রক্ত দিলে কিন্তু আমাদের শরীরে কোনো ক্ষতি হবে না।
সাথে সাথে স্বাস্থ্য সেমিনার, অঙ্কন প্রতিযোগিতা, কৃতি এবং মেধা ছাত্রছাত্রীদের আমরা পুরস্কৃত করি এবং এলাকার যে গুণীজন মানুষ, পিছিয়ে পড়া গুণীজন মানুষ, তাদেরকেও আমরা সম্বর্ধনা দিয়ে থাকি। সাথে
গান বাজনা
এবং দ্বিতীয় হচ্ছে যে আমরা এই
সাথে আমরা
রক্তদান শিবির হলো, আপনারা মোটামুটি টার্গেটটা ফিল করলেন, কিন্তু আগামীকাল থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, কি বলবেন?
রক্তদানের মধ্য দিয়ে এমন একটা সম্প্রীতির বাঁধন বাঁধি, যে সম্প্রীতির বাঁধনটা আজকে আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন
না, মাধ্যমিক পরীক্ষা আগামীকাল থেকে শুরু হচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
হ্যাঁ সরি, উচ্চ মাধ্যমিক,
যে আজকে
কিন্তু আমরা জানি যে প্রত্যেকটার একটা নিয়ম
উচ্চ মাধ্যমিক
এই যে রক্ত কার শরীরে আমরা দিচ্ছি, কে নিচ্ছে, আমাদের এই এখানকার ছেলেদের দেয়া, এই জঙ্গলপাড়া কালীতলা এলাকার মানুষের দেয়া রক্ত কার শরীরে যাচ্ছে আমরা কিন্তু জানি না।
নীতি আছে। আমরা যে সাউন্ড মেনটেন করেছি যাতে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয়, তাই আমরা শুধুমাত্র মঞ্চের আশপাশেটাই আমরা সাউন্ড হিসেবে ব্যবহার করেছি। আমরা কোনো রোড মাইক ব্যবহার করিনি যাতে ছাত্রছাত্রীদের অসুবিধা কারণ হয়ে দাঁড়ায়।
রামের শরীরে যাচ্ছে না রহিমের শরীরে যাচ্ছে,
মানে ওই দিকটা লক্ষ্য করে আপনি কাটছাট করেছেন আর কি।
কার শরীরে যাচ্ছে
অবশ্যই আমরা সেদিকটা কাটছাট করেছি, কারণ আমাদেরই ঘরের ছেলে মেয়েরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, এটা আমরা অবগত।
আমরা জানি না যে কার শরীরে সেই রক্ত যাচ্ছে।
যেহেতু আমরা মানবিক সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই অনুষ্ঠান করছি, অতএব মানবিক দিকেরও একটা অঙ্গ হিসেবে কিন্তু আমরা এটা ব্যবহার করে থাকি।
এই রক্ত নিয়ে আমরা ভাবি না যে একটা মানুষের শরীরে কোন ধর্ম আছে, কোন বর্ণ আছে, কোন রাজনৈতিক রং থাকে
আপনার নাম?
রণজিৎ দাস।
না।
আপনাদের সদস্য কজন বল বলতে পারেন?
আমাদের এখন বর্তমানে সদস্য আছে, আমাদের বয়স হচ্ছে এই চার বছর।
আমরা জানি রমজান মাস পড়েছে, ক্যামেরাম্যান একজন এসছেন, একজন সাংবাদিক এসছেন, আমি জানি, তাকে চিনি, তার নবাবপুরে বাড়ি।
আমরা এই গুটি গুটি পায়ে হাঁটছি। আমাদের বয়সের অনুযায়ী এখনো আমরা সোজা হয়ে দাঁড়াতে পারিনি, তার সত্ত্বেও কিন্তু আমাদের সংগঠনে এখন প্রায় চল্লিশ জন সদস্য আছে।
সব অ্যাক্টিভ ওয়ার্কার।
তিনি একজন সংখ্যালঘু পরিবারের মানুষ।
অ্যাক্টিভ ওয়ার্কার আমাদের দেখতে পাচ্ছেন সব আমাদের যে সদস্যরা আছে তারা এখানে মন থেকে প্রাণ থেকে, অর্থাৎ আমরা কেউ যেমন বলতে আমাদের এখানে বিভিন্ন বক্তার মুখে যেমন শুনেছি যে পাপের ভাগিদার কেউ হতে চায় না, সবাই কিন্তু পুণ্যের ভাগিদার হয়।
একটু আগেই বলছিলেন যে আমি রোজা রেখে আমি এখানে ছুটে এসেছি। রোজা শুরু হয়েছে, রমজান মাস শুরু হয়েছে, সে রোজা রেখে আজকে এই রক্তদান শিবিরের খবর কভারেজ করতে এসেছি, যে যার চ্যানেলের মধ্য দিয়ে বা বিভিন্ন হোয়াটসঅ্যাপ, ইউটিউবের মধ্য দিয়ে এখানকার রক্তদান শিবিরের সমস্ত তথ্য সারা ব্লক সহ বিভিন্ন জায়গায় চলে যাবে।
আমরা কিন্তু এখানে প্রত্যেকে মিলিতভাবে যারা পিছিয়ে পড়া মানুষ, অসহায় মানুষ, তাদের পাশে কিন্তু আমরা প্রত্যেকে থাকি। এবং শুধু আমরা রক্তদান শিবির, স্বাস্থ্য সেমিনার নয়, আমরা সবুজায়ন বিভিন্ন গাছ বসাই, রাস্তাঘাট পরিষ্কার করি এবং কোনো অসুস্থ মানুষকে যদি আমাদের কাছে আসে আমরা তার চিকিৎসার ব্যবস্থা করে দিই এবং অসহায় মানুষ যদি আর্থিক দিক থেকেও পিছিয়ে পড়ে তাদেরকেও আমরা কিছু আমাদের সামর্থ্যের মধ্যে থেকে অর্থ দিয়ে সাহায্য করে থাকি।
এই যে মানুষটা এসছেন, ইনিও একজন সংখ্যালঘু পরিবারের মানুষ। আমরা এই সম্প্রীতিটা আমরা দেখতে পাই একটা রক্তদানের মধ্য দিয়ে, যে এখানে কোনো ধর্ম নেই, এই রক্তের মধ্যে কোনো বর্ণ নেই, এই রক্ত কার শরীরে যাচ্ছে আমরা এটা ভাবি না।
তাই মানবিক সেবা প্রতিষ্ঠানে এলাকার সুধী মানুষের এবং যে সমস্ত গুণীজনের মানুষরা এখানে আর্থিকভাবে এবং বিভিন্নভাবে সহযোগিতা করেছে তাদেরকেও আমরা মানবিক সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনেক
আমরা সম্প্রীতির বাঁধনটাকে আমরা অটুট করে রাখতে
আপনার নাম?
অনেক ধন্যবাদ জানাই।
পারি এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে।
আপনার নাম? নাম?
তাই রক্তদান আমাদের কাছে।
নাম রণজিৎ দাস।
বাকিরা একটু করতালি দিয়ে অভিনন্দিত করুন আমাদের অতিথিদেরকে।
দোসরা মার্চ দু হাজার পঁচিশ চন্ডীতলা ব্লক ওয়ানের অন্তর্গত জঙ্গলপাড়া কালীতলায় মানবিক সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে নানা অনুষ্ঠান পালিত হলো।
আমাদের যে রক্তদান শিবিরের টার্গেট ছিল সেই টার্গেট পূরণ হয়ে গেছে এবং অতিরিক্ত দু একজন দিচ্ছে।
প্রসঙ্গত, পতাকা উত্তোলনের পর প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
তারপরে যেগুলো আমরা নিতে পারছি না তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী যে এত গরমের মধ্যে থেকে যে মানবিক সেবা প্রতিষ্ঠানের আহ্বানে সাড়া দিয়ে এখানে রক্তদানে রক্তদান দিয়ে অভিনন্দিত করুন আমাদের অতিথিদেরকে।
মানবিক সেবা প্রতিষ্ঠানের সম্পাদক রণজিৎ দাস ওরফে ফটিক মহাশয় জানালেন, বর্ণাঢ্য শোভাযাত্রা, স্বেচ্ছায় রক্ত প্রদান, এছাড়া বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা ও স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা, ছাত্রছাত্রীদের নাগরিক সম্বর্ধনা দেওয়া হয়, হোমিওপ্যাথি চিকিৎসারও ব্যবস্থা ছিল, বিনামূল্যে ঔষধ প্রদান।
আমাদের যে রক্তদান শিবিরের টার্গেট ছিল সেই টার্গেট পূরণ হয়ে গেছে এবং অতিরিক্ত দু একজন দিচ্ছে।
একেবারে গ্রামে এই সংগঠন সারা বছর বিভিন্ন সেবামূলক কাজে মানুষের পাশে থাকেন।
তারপরে যেগুলো আমরা নিতে পারছি না তাদের কাছে আমরা ক্ষমা ভূয়সী প্রশংসা করলেন চণ্ডীতলার বিধায়ক স্বাতী খন্দকার ছাড়াও বিশিষ্ট গুণীজনেরা।
যে এত গরমের মধ্যে থেকেও যে মানবিক সেবা প্রতিষ্ঠানের আহ্বানে সাড়া দিয়ে এখানে রক্তদানে রক্তদান
মঞ্চে উপস্থিত বিধায়ক ছাড়াও বিশিষ্টজনদের ব্যাচ উত্তরীয় পরিয়ে সম্মান প্রদান করা হয়। উপস্থিত ছিলেন মহারাজজি, চণ্ডীতলা বিধায়ক স্বাতী খন্দকার ছাড়াও কৃষ্ণরামপুরের প্রধান চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ এবং চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ সানগি মহাশয় ছাড়াও বিশিষ্ট শিক্ষকগণ। নাচে গানে মুখর হয়ে ওঠে মানবিক সেবা প্রতিষ্ঠানের অনুষ্ঠান।
আমার এসে পলিথিন পোলের দিকে চিন্তা ভাবনা সবাই বাড়াবার জন্য, হ্যাঁ, পোলটা বাড়াবার জন্য চিন্তা ভাবনা করতে হচ্ছে।
দাদা, মানবিক দিকের অনুষ্ঠান কেমন কেমন লাগলো?
দারুণ লাগছে।
যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার জন্য কি শর্টকাট হলো?
আমরা তো সব দিক থেকে আমাদেরকে ভাবতে হয়, প্রশাসনের সঙ্গে যুক্ত যেহেতু সবাই আছি,
জি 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 জি
সেটা লক্ষ্য রেখেই আমরা কাজ করি। পাশাপাশি এটা একটা মানবিক ভাবনা, রক্তদানের মতো জায়গা, গ্রীষ্মকাল, চাহিদা বেশি থাকে, যোগান কম থাকে।
জি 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 হ্যাঁ, অঙ্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে? কেমন লাগ করছো? ভালো লাগছে? তোমার নাম? আচ্ছা, করেছো, ভালো লেগেছে? তাদের মায়েরা ছিলেন কিন্তু সাথে। তোমার নাম বলো। হ্যাঁ, অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো? খাতা কই? খাতা কই? ও, বাড়ি এখানেই নাকি? কোথায় বাড়ি?
তাদের প্রত্যেককে অনুরোধ করছি, আমাদের মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয়েছে, ওখানে এসে তোমরা প্রত্যেকে আহার গ্রহণ করে যাবে।
আপনার নাম? বাড়ি কোথায়? এখানে আপনি কেন? এখানে কেন?
অঙ্ক প্রতিযোগিতা শেষ হয়ে গেলে মঞ্চের সামনে চলে এসো, তারপরে আমাদের আহার পর্ব শুরু হলে তোমাদেরকে আমরা সামনে যে বিল্ডিং আছে সেখানে মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয়েছে, ওখানে চলে যাবে।
আপনার নাম? আপনি এখানে কেন? এই যে সংগঠনের আপনি জড়িত,
এবার তোমাদের আপনাদের সামনে বক্তব্য রাখবে আমাদের বিশিষ্ট গুণীজন দাদা বসুদেব দাস মহাশয়।
আপনার নাম? কখন থেকে শুরু হয়েছে এখানে?
এখানে শুরু হয়েছে আটটা।
আটটা থেকে। কেমন লাগছে আপনাদের?
খুব ভালো।
খুব ভালো লাগছে না? এটা মহৎ কাজ, রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবির, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি বলবেন?
খুবই সুন্দর। রক্ত দেওয়া তো খুবই ভালো, অনেক মানুষের উপকারও হয়। যারা যারা মানুষের রক্ত পাচ্ছে না তাদের হয়তো অনেক উপকার হবে এখান থেকে।
আপনি কি বলবেন?
খুবই ভালো, একজনের রক্ত থেকে মানে কোনো মানুষের প্রাণ বাঁচানো যাবে যেটা।
আমার এসে পলিথিন পোলের দিকে চিন্তা ভাবনা সবাই বাড়াবার জন্য, হ্যাঁ, পোলটা বাড়াবার জন্য চিন্তা ভাবনা করতে হচ্ছে।
দাদা, মানবিক দিকের অনুষ্ঠান কেমন কেমন লাগলো?
দারুণ লাগছে।
যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার জন্য কি শর্টকাট হলো?
আমরা তো সব দিক থেকে আমাদেরকে ভাবতে হয়, প্রশাসনের সঙ্গে যুক্ত যেহেতু সবাই আছি,
জি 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 জি
সেটা লক্ষ্য রেখেই আমরা কাজ করি। পাশাপাশি এটা একটা মানবিক ভাবনা, রক্তদানের মতো জায়গা, গ্রীষ্মকাল, চাহিদা বেশি থাকে, যোগান কম থাকে, সেই।
জি জি জি।
গুড। তোমার নাম এক্সপ্লেন দাদা। ধর ধর ধর, মুখে মুখে ধরো, মুখে ধরো, জোরে বলবে। হ্যাঁ, তোমার নাম
অরিনাদ।
ভালো করে বল, তোমার নাম?
অরিনাদ।
আচ্ছা, তুই অঙ্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো?
হ্যাঁ।
কোনটা কোনটা করেছো, কোন দেখি? আচ্ছা, তোমার নাম তুই করেছো? দেখি ওকে দাও, তাকে দাও। হ্যাঁ, তুমি অঙ্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে? হ্যাঁ, কেমন ভালো অ্যারেঞ্জমেন্ট, খুব ভালো। হ্যাঁ, তুমি করেছো? আরে বাবা রে বাবা, একেবারে দাঁত ভাঙছে তো দেখি, এই দাঁত ধরে আছে।
আমার দাঁত নড়ে গেছে।
বলো বলো বলো, তোমার নাম বলো। মানুষ রাজনীতিবিদ, বর্তমানে যার জানতে চাই আপনার পরিচয়, কোন জায়গায় রয়েছেন?
সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। এবার আমরা চতুর্থ শ্রেণী দর্পণ কোলে
আমি চন্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
সভাপতি মলয় খাঁ মহাশয়, তাই তো?
দোলাল ভুবন কালীমাতা প্রাথমিক বিদ্যালয়, দিয়া দাস
হ্যাঁ,
তো কেমন লাগছে এদের অনুষ্ঠানটা আপনাকে?
জঙ্গলপাড়া এস এস মহামায়া প্রাথমিক বিদ্যালয়, Angira Das Jangalpara pre primary school, Samriddha Santra Jangalpara Pallimangal প্রাথমিক বিদ্যালয়।
অ্যাকচুয়ালি মানবিক প্রতিষ্ঠান, সেবা প্রতিষ্ঠান, এরা প্রতি বছরই এই রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির এবং কৃতি ছাত্রছাত্রীদের
এদেরকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি এবং এদের হাতে একে একে পুরস্কার তুলে দেবে
পুরস্কার বিতরণ অনুষ্ঠান করে। প্রতি বছরই আসি, খুব ভালো লাগে।
দিয়া দাস, দিয়া দাস থেকে
এখানে অনেক মানুষ, গ্রামের মানুষ, প্রত্যন্ত গ্রামের মানুষ, তারা ইসিজি থেকে শুরু করে চোখের পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করতে পারে।
দিয়া দাসের হাতে পুরস্কার তুলে দেবে আমাদের স্বাস্থ্যকর্মী লাবণী দাস মহাশয়।
যেমন এখানে দেখতে পাচ্ছেন যে দৃষ্টিদীপ এসছে, তারা চোখের পরিষেবা নিয়ে এসছে, তারাও যেমন সহযোগিতা করছে। আরও অন্যান্য ব্লাড ক্যাম্প এসছে, এখানে ব্লাড দিচ্ছে, অনেক মানুষ ব্লাড রক্তদান করে, খুবই ভালো লাগছে।
তাহলে রক্তদানের সাফল্য কিন্তু একেবারে টার্গেট ফুলফিল।
হ্যাঁ, অবশ্যই, একদম খুব ভালো, সবাই রক্ত দিয়েছে। আগামী দিনে আরও বড় হোক এরা, এটাই আমি কামনা করি।
সমস্যাকে আমাকে একটা প্রশ্ন করছি, এখন দেখছি সোশ্যাল মিডিয়া একেবারে ছড়াছড়ি, কিন্তু এর এইরূপ মানবিক যে দিক এখানে কেন দেখতে পাচ্ছি না, তা একটু যদি বলেন।
তো আপনি এসছেন তো, আপনি এলেই সব।
আমি একা আমি
হ্যাঁ,
তো আমাদের মাধ্যমে কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
মানুষকে বার্তা দেবো যে এইটুকুনি, যে এরকম মানবিক সেবা প্রতিষ্ঠানের মতো অনেক
যারা পুরস্কার নিল তাদেরকে একটু মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। ব্যাচ করে যারা মেডেল পরে আছো
গ্রাম
প্রতিষ্ঠান আস্তে আস্তে পাড়ায় পাড়ায় গড়ে উঠুক, মানুষের পাশে দাঁড়াক, সমাজের প্রত্যন্ত সমাজের মানুষের পাশে দাঁড়াক, যারা
তাদেরকে অনুরোধ করছি একটু মঞ্চের সামনে আসার জন্য। যারা মেডেল পরে আছো তারা মেডেলটা পরে এখানে এসো, সামনে এসো।
গরিব নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ, তাদের পাশে থেকে বিভিন্ন রকম সহযোগিতা করা।
সামনে
পাশাপাশি একটা কথা বলছি আপনাকে জিজ্ঞাসা, আপনি আজ থেকে প্রথম রমজান শুরু হয়েছে, অর্থাৎ আজ পয়লা রোজা, এর কি বার্তা দেবেন?
রমজান মাস শুরু হয়েছে, আমি রমজান মাসের সমস্ত সংখ্যালঘু ভাইদের আমি শুভেচ্ছা জানাই।
আজকে প্রথম রোজা,
তারা এই একটা মাস সারাদিন তারা শুকিয়ে তারা ছটার সময় তারা খাবার খায়।
একটা টাইমিং আছে ব্যাপারটা।
তো এই রমজান মাসটা অনেক কষ্ট করে তারা পালন করে।
অঙ্গিরার হাতে পুরস্কার তুলে দেবে ববিতা মাঝি, স্বাস্থ্যকর্মী ববিতা মাঝি।
কষ্ট করলেই আল্লাহর কাছে, ভগবানের কাছে আরও ভালো জিনিস পাওয়া যায়। তাই রমজান মাস উপলক্ষে আমি এলাকার সমস্ত সংখ্যালঘু মানুষদের আমি শুভেচ্ছা জানাচ্ছি।
স্যার কি বলবেন রমজান মাস উপলক্ষে?
রমজান মাস সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে একটা
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে চন্ডীতলা বিধানসভার বিধায়িকা মাননীয়া সাথী খন্দকার মহাশয়া।
নিজেকে পরিশীলিত করার একটা ভালো জায়গা।
ওনাকে মানবিক সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং বিশিষ্ট শিক্ষক
সারাদিন ধরে তারা উপোস করে, কায় মনোবাক্যে আল্লাহর কাছে তারা প্রার্থনা করে।
একদম একদম।
লালটু চক্রবর্তী আমাদের মধ্যে।
সমাজটা।